করণদিঘী ব্লকের অন্তর্গত রসাখোয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের মেডিকেল স্টোর সহ ওয়ার্ড সম্প্রচারের জন্য নতুন ভবন নির্মাণ এবং বিদ্যমান ভবন মেরামত ও সংস্কারের শুভ উদ্বোধন করেন করণদিঘির বিধায়ক গৌতম পাল মহাশয়। উপস্থিত ছিলেন চৌদ্দ নং জেলা পরিষদের সদস্য, করণদিঘি পঞ্চায়েত সমিতির সদস্য, রসাখোয়া দুই নং গ্রাম পঞ্চায়েতের প্রধান, করণদিঘি ব্লকের বিডিও, করণদিঘি ব্লকের বিএইচএমও সহ বিভিন্ন প্রতিনিধি। ফিতে কেটে কাজের শুভ উদ্বোধন করেন করণদিঘির বিধায়ক গৌতম পাল। বরাদ্দ করা হয় এক কোটি উনত্রিশ লক্ষ সত্তর হাজার বাহান্ন টাকা। এই এলাকার স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করতে এই উদ্যোগ নেওয়া হয়।
দুই অঞ্চলটা অনেক বড় আছে, এখানে এত মানুষ আছে, তো এটা স্বাস্থ্য এমন একটা জিনিস যেটা সবার সবসময় দরকার হয়। তো এই পরিষেবাটা পেলে মানে আমাদের আঞ্চলিক সবারই খুব সুবিধা হবে এবং এই এইভাবে আরও আমাদের মানে উন্নত উন্নতির পথে আমরা এগিয়ে যাব। তো বেশি কথা বাড়াবো না, আমি এই এই জিনিসটা হচ্ছে বলে আমি এমএলএ সাহেবকে ধন্যবাদ দিই আর সবাইকে এখানে স্থানীয় যারা আছে।
রসাখোয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যে রেনোভেশন এবং নিউ বিল্ডিং এর কাজের শুভ সূচনা আমরা আজ থেকে শুরু করছি। নির্বাচনের কারণে আমরা খুব তড়িঘড়ি করে এটা শুরু করার চেষ্টা করেছি, কারণ নির্বাচন বিধি চালু হয়ে গেলে নতুন কোনো কাজ শুরু করা যায় না। তো আজকের এই অনুষ্ঠানে আমাদের সম্মানীয় বিডিও সাহেব সাহেব মানে সভাপতির প্রতিনিধি মহসিন সাহেব থেকে শুরু করে জেলা পরিষদের প্রতিনিধি এখানে হরেকৃষ্ণদা থেকে শুরু করে এখানকার প্রধান এবং পঞ্চায়েত সমিতির মেম্বার গুড্ডু সাহা থেকে শুরু করে এখানে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তৃপ্তিবালা থেকে শুরু করে রসাখোয়া ওয়ানের প্রধান উপপ্রধান, রসাখোয়া টু এর উপপ্রধান থেকে শুরু করে ডক্টর আলিম সাহেব, এখানে শ্যামল বৈদ্য থেকে শুরু করে এখানে লালু সিনহা যে এজেন্সি পবিত্র কনস্ট্রাকশনের প্রতিনিধি উনি আসবেন। এবং বিএমএস সাহেবকেও আজকে দেখলাম যে উনিও সহমত এবং উনিও খুব ইন্টারেস্টেড।
করা হয়ে গেছে ওটা।
হ্যাঁ, আপনার ব্যাপারে আমার ধরছি, সঙ্গে ধরছি, হাত ধরে।
ঠিক আছে, জল জলটা পড়ে গেছে, বাস। ভালো করে শক্ত করে কাজ হোক। ঠিক আছে। আজকে আমার করণদিঘি বিধানসভা এলাকার রসাখোয়া যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেখানে স্বাস্থ্য দপ্তর থেকে এক কোটি ত্রিশ লক্ষ টাকার বিল্ডিং রিপেয়ারিং এবং নতুন বেডের জন্য নতুন বিল্ডিং তৈরির কাজের নির্মাণ কাজের শুভ সূচনা আজকে করলাম। এখানে আমাদের বিএমএস সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, পুলিশ প্রশাসন ছিল, আমাদের প্রধান, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে সমস্ত সবাই মিলে আমরা ধুমধাম করে এই শিলান্যাসের কাজ আজ থেকে কাজ শুরু করলাম।
বলছি যে এই হসপিটালে ইলেকট্রিক না থাকলে একটা সমস্যা হয় রোগীদের, অনেক সময় টর্চের আলো আলো দিয়ে চিকিৎসা করা হয়, কি বলবেন?
আজকে আমরা ওটা ঠিক করে দিলাম। আমাদের যে জেনারেটরটা রয়েছে পঞ্চায়েতকে দায়িত্ব দিলাম, সেখানে আমরা তেল ভরে দিব এবং যখন কারেন্ট যাবে তখন জেনারেটর দিয়ে আলো চলবে, কোনো চিন্তার কারণ নেই।